Everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন একটা ভিডিওতে। আর আজকের ভিডিও শুরু করছি রাত থেকে, কারণ আজকের মানে গতকালকের ব্লগ তোমাদেরকে আজকের ভিডিওর আর কি কিছু অংশ দিতে হয়েছে, তো সেই কারণেই। আর মাম্মার হাতে ধনে পাতার প্যাকেট, এটা আমি ওই ঘরে মানে রান্নাঘরে দিতে যাচ্ছি। আর রাতে কি রান্না হবে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তাতেই খুব ভালোভাবে ধনে পাতাটা যাবে। আর এর আগের দিন দুদিন হয়ে গেছে ধনে পাতাটা এনেছে, বাইরে যা গরম, তোমাদের সঙ্গে রাতে শেয়ার করছি কি রান্না। তো যেটা বলছিলাম, ধনে পাতাটা যা গরম, ওটা যদি থাকতো না বাইরে, বাইরের ওয়েদারে, তাহলে পরে একদিনেই নষ্ট হয়ে যেত। পরের দিন দেখি সকালবেলা শুকিয়ে পুরো খড়খড় হয়ে গেছে কিছু কিছু। তারপরে ঘরে এনে রেখেছি, তাই একটু সতেজ আছে। যেহেতু ঘরের মধ্যে এসি চলে আর ঘরের মধ্যে ওই তাপটা লাগে না, যথেষ্ট ঠান্ডা। তো এই যে এইমাত্র আমি বেডশিটটা জাস্ট চেঞ্জ করলাম, আর মাম্মা একটুখানি খালি গায়ে রয়েছে, পুরো ঘেমে গেছিলো আঠা আঠা। তো সারা দিন রাত মানে এসি চলতেই থাকে, কিছুক্ষণ বন্ধ ছিল। আর বাইরে ঘুরলেও ঘেমে যায়, আর ঘরে থাকলেও ঘেমে যায় ফ্যান চললেও। তো একদম আঠা আঠা হয়ে গেছিলো, চুলগুলো ভিজে গেছিলো আর গাটা পুরো মানে আঠা আঠা হয়ে গেছিলো। ওই জন্য মাম্মাকে একটু জামাটা খুলিয়ে দিয়েছিলাম। তো এখন মানে গাটা শুকিয়ে গেলে জামা পরিয়ে দেবো। তো চলো আমি চলে যাই রান্নাঘরে। আমি মেয়ের জন্য ভেবেছি আজকে প্রথমবার মাছের ঝোল ভাত করব। তো যদি সেটা সময় না থাকে, মেয়েটা মনে হয় সময় দেবে না, তাহলে ওই মাছের ঝোল আর ভাত একসঙ্গে যেভাবে কুকারে করা যায় সেটাই করব। চলো আমি ধনেপাতাটা দিয়ে আসি। আর আমার মাম্মাটা হাঁড়ি নিয়ে খেলছে। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ছোটবেলার আর কি, দাদা ভাইয়ের দাদু কিনে দিয়েছিল, মানে তোমাদের দাদা ভাইয়ের ভাত রান্না করে দেওয়ার জন্য মাকে। তাই মা বললো যেটা তোমার দাদু আমাদের আমাকে বলেছিল যে নাতির জন্য আর কি এটাতে করে ভাত আলাদা করে রান্না করতে, তরকারি রান্না করতে, ওই জন্য এটা কিনে দিয়েছিল। হুম, ইউজ হয়নি তাই নষ্ট হয়নি।
এটা কি এখন কি হবে এটা দিয়ে?
এটা দিয়ে মা মনে হয় আদর্শিনী ভাত রান্না করার জন্য নিয়ে এসেছে, কিন্তু আমি প্রেশার কুকারে করব, কারণ ওই হাঁড়িতে করে ভাত করতে গেলে আরও সময় বেশি লাগবে। আর শোনা আমার থেকে তো আমি ফ্যান ঝরিয়ে ভাত খাওয়াই না, ফ্যানটা সমেতই খাওয়াই, তাই সেই জন্য এখনও হাঁড়ির ভাত দরকার নেই। প্রেশার কুকারে করলে তাড়াতাড়িও হয়, আর হচ্ছে যেই মানে ফ্যানটা সেটা সমেত খাওয়ানো যায় আর কি। আর হাঁড়িতে করলে ধরো বেশি জল দিয়ে ঝুরঝুরে যেই ভাত জল ঝরিয়ে, তো সেটা ঠিক আছে, মানে আর একটু বড় হলে সেটা ঠিক আছে, যে আমাদের রান্না বান্না হয় না ওর জন্য আলাদা করে টুক করে করে দিচ্ছি, মানে হয় না বলতে কি দেরি হয়ে গেছে, সময় ঠিকঠাক নেই, তো সেটা ঠিক আছে। ওর জন্য তো আমাকে এখন দেখো এসি থেকে বেরোলেই যে চশমারই হাল হয়। শীতকালে এটা খুব সমস্যায় ভুগি, আমার মনে হয় যারা যারা চশমা ইউজ করো সবাই জানো এই সমস্যায় ভুক্তভোগী। শীতকালে আর কি চোখে দিলে নাক মুখ যদি মাফলার দিয়ে আটকানো যায়, নাকের নিঃশ্বাসটা কি এরকম চশমায় পুরো ঘোলাটে হয়ে যায়। বিশাল, মানে যারা মানে চশমা ইউজ করে তাদের যে কতদিকে জ্বালা সে আর বলার নেই। এই যে এখানে দেখো ঝিঙে কেটে রেখেছে মা, আর আমি ধনেপাতাগুলো বেছে ধুয়ে কেটে দিলাম। আর এই যে আলু, আর এগুলো দিয়ে কিন্তু রুই মাছের ঝোল হবে।
আর এখানে দেখো সোনামার খাবার রান্না করছি, এর মধ্যে ঝিঙে, আলু আর গাজর দিয়ে ভাজা করছি। আর তার আগে কিন্তু প্রেশার কুকারের মধ্যেই মাছটাকে ভাজা করে নিয়েছি। এখানে তো ভালোভাবে মানে যেভাবে আমরা বেশি তেল দিয়ে মাছ ভাজি সেটা করা যাচ্ছে না, তবে আমি একটু সময় ধরে ঢেকে ঢেকে ভেজেছি। আর না যখন আমি প্রেশার কুকারের চালটা এর মধ্যে দিয়ে দেবো, তার মধ্যে মাছটাকেও দিয়ে দেবো, মাছটা তো আর ঘেটে যাবে না, তবে সুন্দরভাবে নরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। তো এটাই মনে হলো আমার একটা ভালো আইডিয়া। মাছের ঝোলে তো মাছটা দিয়ে ফোটানো হয়, তো সেরকম এটাকে তো ভাজাটা মানে ভালোভাবে বেশি সময় ধরে বেশি ডুবো তেলে বা বেশি তেলে তো ভাজতে পারলাম না, তো এরকমভাবে ঝোলের মধ্যে দিলেই ভালো হবে মনে হচ্ছে। আমার মামামের খাবার রেডি, সবজি দিয়ে ভাত দিয়ে মাছ দিয়ে, মানে মাছের ঝোল আর ভাত একসঙ্গে যাকে বলে। আর এখানে আমি মাছের কাঁটাগুলো সুন্দর করে বেছে নিয়েছি খুব ভালো করে দেখে দেখে। আর মাম্মামকে এখন খাইয়ে দিচ্ছি। আর ম্যাডাম তো খেলে খেলে দেখো বই পড়ছে। বলি বাবা বই পড়ছো তুমি? তুমি বই পড়ছো মা? তাই হা করো, বই পড়ছো তুমি? তাই বলো ওয়ান টু থ্রি, তাই না? ও মামা টেস্টি হয়েছে ভাতটা, টেস্টি হয়েছে মাছের ঝোল ভাতটা, হ্যাঁ টেস্টি হয়েছে বলো। চলে আসলাম আবার পরের দিন। আর এখন দুপুরবেলা কিছু কাজ করে নিচ্ছি। মেয়ে তো ঘুম থেকে ওঠার পরে ওকে খাওয়ানো, স্নান করানো, মেডিসিন খাওয়ানো এগুলো থাকেই। তারপরে ওকে আর কি ঘুম টুম পাড়ানো, তো না ঘুমালে পরে মার কাছে থাকে, খেলা করে, সেই সুযোগে আমি কিন্তু কাজ করে নিই আমার। তো এখানে আমি জামা কাপড়গুলো আগে ভিজিয়ে রাখলাম, তো ভিজিয়ে রেখে তারপরে কিন্তু বাসন মাজতে চলে আসলাম। মেয়ের দেখো মানে খাবার টাবার খাইয়েছি, সেই বাসন অনেক জমে যায়, এটা ওটা খাওয়াতে হয়, তো সেগুলো ইনস্ট্যান্ট মেজে রাখারই চেষ্টা করি, যদি না মানে মেয়ে বিরক্ত করে বা ওকে সময় দিতে না হয়। কারণ ওকে ধরো একটু পরপরই খাওয়াতে হয়, বিভিন্ন রকম জিনিস, একটু ফলের রস এটা ওটা খাওয়াতে হয়, তো সবসময় ওর বাসনগুলো আমার মানে পরিষ্কার থাকা দরকার। তো সেই জন্য বাসনগুলো মেজে টেজে ঘরে নিয়ে যাব, আর তারপরে জামা কাপড়গুলো কাচবো। আর দেখবে জামা কাপড় কাচার আগে কিছুক্ষণ পাঁচ দশ মিনিট একটু ভিজিয়ে রাখলে যেন ভালোভাবে কাচা হয়, পরিষ্কার হয়। তো সেই জন্যই এবার আমি বাসনগুলো রেখে এসে দেখো জামা কাপড়গুলো কেচে একদম ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি মেলার জন্য। আর বাইরের আবহাওয়াটা বেশ সুন্দর, তবে কিন্তু খুব গরমও তার পাশাপাশি, কিন্তু তাছাড়া বেশ একটু হালকা হালকা হাওয়া বইছিল, তো ভালোই লাগছিল। তো জামা কাপড়গুলো সব ছড়িয়ে দেবো, আর দু তিন ঘন্টার মধ্যেই কিন্তু সমস্ত জামা কাপড় শুকিয়েও যাবে, বিশেষ করে যেগুলো সুতির পাতলা।
তো মেয়েকে স্নান খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়াচ্ছিলাম, কিন্তু ও ঘুমালো না, তাই ভাবলাম যে ও যতক্ষণ থাকে, তো মারা ওই ঘরে রয়েছে, মা ভাই ও আছে, সোনামাও রয়েছে, তোমার দাদাভাই কাজ করছে, তো সেই সুযোগে ধরতে ধরতে আমি কাজ করে নিলাম। ও সোনামার বাসনগুলো সব মেজে নিলাম। আর অনেক জামা কাপড় ছিল, তো মা সোনামার কাঁথাগুলো আগে ধুয়ে দিয়েছিল, তো তারপরেও মানে এক মানে ঝুড়ি জামা কাপড় ছিল, নাইটি, তারপরে তোমার দাদাভাইয়ের টি শার্ট, বেডশিট, তো সেগুলো সব কেচে দিলাম এই সুযোগে।
আগে কাছাকাছি কাজগুলো করে নিলাম, তারপরে আমার যেন গলা ব্যথা করছে, কি যে মানে এই গরমের মধ্যে যদি ঠান্ডা গলা ব্যথা এগুলো হয় কি যে কষ্টকর। তো মানে দাদা ভাইয়েরও ঠান্ডায় খুব কষ্ট হচ্ছে, ওর তো অ্যালার্জির প্রবলেম আছে, তো সেই জন্য নাক মুখ জ্বালা করে, মেয়েটারও ঠান্ডা কমছে না, আমার আবার গলা ব্যথা, তো আমরা এগুলোর থেকে বেরোতে পারছি না। তো এখন খাওয়া দাওয়া করবো। আর তোমার দাদাভাই যেহেতু কাজ করছে তো ঘরে কন্টিনিউ মানে আমাদের অ্যাক্টিভ থাকতে হচ্ছে ফোন ল্যাপটপে, তো সেই জন্য ওকে আমি ঘরে গিয়ে ভাতটা দেবো আর আমিও খেয়ে নেবো। আমার খেতে বেশি সময় লাগবে না, একটা থালার মধ্যে ভাত তরি তরকারি সব কিছু আমি মিলিয়ে মিশিয়ে খেয়ে নিতে পারবো, কিন্তু ওভাবে খেতে পারে না, ওকে একটু সাজিয়ে গুছিয়ে দিতে হয়, মানে একটু আলাদা আলাদা করে সুন্দর করে, তো একটু মানে টাইম নিয়ে একটু ফ্রেশভাবে খেতে পছন্দ করে, তাই ওকে আমি খাবারটা ওই ঘরে দেবো। আর আমি একবারে থালার মধ্যে সব কিছু নিয়ে চট করে খেয়ে নেবো, কারণ মেয়েকে আমার ঘুম পাড়াতে হবে, তো বেশি সময় নষ্ট করলে হবে না। তখন খেতে যখন বসবো তখন মেয়ে যখন কান্না করবে তখন আর মানে ভাত খেতে ইচ্ছা করে না, তখন গলা দিয়ে খাবার শান্তিভাবে নামে না। তো আমি খুব ঘেমে গেছি, মানে একটা অস্বস্তির মধ্যে রয়েছে জন্য আমাকে এরকম মানে কেমন একটা লাগছে দেখতে। তো চলো আমি তোমাদের শেয়ার করি যে কি মেনু রয়েছে আজকে আমাদের। আর তার আগে এই দৃশ্য না দেখি আর পারলাম না, এদের অবস্থাটা দেখো গরমে, আর ওর মা বাচ্চার গায়ের ওপর পা তুলে শুয়ে রয়েছে চিটপটাং হয়ে। এই কিরে, এখানে কিন্তু ভালোই ঠান্ডা হাওয়া হচ্ছে, তোর বাচ্চার গায়ের ওপর পা তুলে দিয়ে রয়েছিস, টের পাচ্ছিস না? হ্যাঁ বাচ্চা কই কিরে, চিত হয়ে বলে বিড়াল ঘুমায়, আর আমি আর ধরে না বলে বলে। তো এই দেখো আজকে রান্না হয়েছে ডিমের ঝোল, কিন্তু ডিমটা একটু মানে ঝোলটা একটু স্পেশাল, তার কারণ হচ্ছে এর মধ্যে রয়েছে আলু আর পটল। এ দেখো মানে পটল আলুর সব মধ্যে আর কি ডিমের ঝোল রান্না হয়েছে। আর এই গরমে ডিমের ঝোল টোল খেতে একদমই ইচ্ছে করে না, তো সেটাকে যদি একটু আলাদাভাবে রান্না করা হয় তাহলে হয়তো ভালো লাগবে। তো ওই জন্য মা আলু পটল দিয়ে রান্না করেছে। আর বাবা পটল দেওয়া যে কোনো তরকারি ভীষণ পছন্দ করে স্পেশালি আর কি। তো চলো তোমার দাদাভাইকে আমি বেড়ে দিয়ে আসি খাবারটা। মুখ জিভ বন্ধ করো, মুখ বন্ধ করো, জিভ ঢোকাও ভিতরে আগে। হ্যাঁ চুল দেখি, তোমার চুল কই, তোমার চুল? ও মামা তোমার বাবা কই? বাবা নাই নাই। তো এখন দেখো প্রায় সন্ধ্যা হতে চললো। তো সোনামা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে প্রায় এক ঘন্টা আগে। তো ওকে এক ঘন্টা ধরে আমি রাখছিলাম ঘরের মধ্যে, তখনও বের করিনি কারণ খুব গরম ছিল যখন বিকাল ছিল তখনও। আর ওকে নিয়েই একটু কাজ করছিলাম, ভিডিওটা আপলোড করলাম, কারণ আসলে বিভিন্ন রকম কাজের জন্য হচ্ছে প্রমোশনাল কাজের জন্য ভিডিও মানে আটকে যায়, অনেক টাইম লাগে। তো সেই জন্য আর কি আবার সেগুলো ক্যান্সেল হয়ে গেলে পরে অনেক দেরি হয়ে যায় এই করে করে। তো তার জন্য কিন্তু অনেক বেশি সময় লেগে গেল, মানে দুপুর একটা বারোটা একটার সময় রেডি হয়ে গেল, সেটাকে আমাদের পাঁচটা ছটার সময় দিতে হয় এরকম আর কি। তো সেরকমই হয়েছে। তো তোমার দাদাভাই গেছে হচ্ছে ডাক্তার দেখাতে, ওর কদিন ধরে ঠান্ডায় খুব সমস্যা হচ্ছে, তো তারই জন্য আজকে ডাক্তারবাবু বসবে, ডাক্তার দেখাতে গেল। আর হচ্ছে এখন সোনামাকে বাবা মানে এই যে এখানটা একটু জল দিচ্ছিলো, এখানটা কি করে বেশ কিছু বুনেছে, তো সেই কাজগুলো করে স্নান টান করে ফ্রেশ হয়ে সোনামাকে নিয়ে এখন ঘুরছে। আর আমি মাম্মার জন্য অ্যাপেল সেদ্ধ বসিয়েছি। তো এই যে এই দেখো এখান দিয়ে না কি কি বুনেছে যখন গাছ বেরোবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওদিকে সন্ধ্যা নেমে আসলো, আমি যাব হচ্ছে সন্ধ্যা দিতে। তার আগে তোমাদেরকে দেখাই, আমি এটা কিন্তু আলো থাকতে থাকতেই সোনামাকে খাওয়াতে চেয়েছিলাম, মানে বিকেলের মধ্যেই খাওয়াতে চেয়েছিলাম, কিন্তু একটু দেরি হয়ে গেল। তো আমার এই কাজের জন্য একটু দেরি হয়ে গেল। তারপরে ধরো কেউ ফাঁকা হয়ে ওকে না নিলে তো আমি এগুলো কাটতে পারবো না। আপেলটা ছুলতে পেরেছি ওকে কোলে নিয়ে, কিন্তু কাটতে পারিনি। দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো, আমি এই স্টিমার পটটাতে করে নিচে একটা মানে পাত্রে জল দিই, তারপরে স্টিমার পটে করে এটার মধ্যে বসাই। এটা কিন্তু একটা ইলেকট্রিকের সেট, তো সেটাতেও ইউজ করি, আবার গ্যাসেও করি, যখন যেটা আমার মনে হয়। তো এই যে এখানে আর জাস্ট দু মিনিট মতন হলেই স্টিম হয়ে যাবে। তো অনেকেই বলো যে আপেল সেদ্ধ খাওয়ানো খুব ভালো, অনেকে বলো যে সেদ্ধ করে খাওয়ালে তার গুণগান থাকে না, তো ওকে নর্মালি খাওয়াও। তো সোনামার তো এখনো দাঁত ওঠেনি, ও কি করে খাবে? আর তার উপর ধরো আপেলটা যদি ওটা মানে যতই হোক এটা শক্ত শক্ত, তো ওটাকে মানে আমার মনে হয় মিক্সার গ্রাইন্ডারে যে কোনো জিনিস পেস্ট করে খাওয়ালে তার গুণটা নষ্ট হয়ে যায় সেই হিটে, তারপরে পুরো ইয়ে হয়ে গিয়ে। আমি ওকে মিক্সার গ্রাইন্ডারে করে কোনো জিনিসই আমি গ্রাইন্ড করে খাওয়াই না, কোনো জিনিসই ওরকম মিহি করে খাওয়াই না। তো সেখানে আপেল যদি আমি মানে এমনি পিস পিস করে ওটাতেও করি, তাও সেটার গুণ নষ্টই হয়। কিন্তু আমি বেশিরভাগই শুনেছি দেখেছি যে আপেল সেদ্ধ করে বাচ্চাদের খাওয়ায়। আমার ডাক্তারবাবুও বলেছিল যে আপেল সেদ্ধ করে খাওয়াতে পারো, তো সেই জন্য কিন্তু আমি সেদ্ধ করেই খাওয়াচ্ছি। যেহেতু সেদ্ধ করলে সেই কচকচে ভাবটা থাকে না, একটু নরম হয়ে যায়, এটাই আর কি। তারপর যখন দাঁত উঠবে তখন তো টুকটুক করে খেতেই পারবে কামড়ে কামড়ে। তাও আমি ওটা বলো তো খাওয়ালে কি গোটা একটা আপেল বা মানে অর্ধেকটা আপেল বা তার একটু বেশি কিন্তু খাওয়ানো সম্ভব না। ওই একটু একটু করে হাত দিয়ে ভেঙে ভেঙে দিই, সেটা তো খুব জোর মানে একটা পাতলা একটা স্লাইস আপেলের খাওয়ানো যায়, তাও অনেক সময় ধরে, মানে এই আঙুলে চেপে চেপে একদম ভেঙে ভেঙে ইয়ে করে করে, যেটা আমি একটু আগে খাওয়াচ্ছিলাম, মানে পুরো মানে নর্মাল যে আপেল সেটা। তো তারপর সেদ্ধ বসালাম। তো চলো সেদ্ধটা হয়ে গেলে আমি চলে যাবো সন্ধ্যা দিতে। এই যে আপেল সেদ্ধ রেডি, সন্ধ্যা দিয়ে চলে আসলাম। আর ঠাকুর আসনে আর আমাদের ঘরের বারান্দাতেও আর কি একটা ধূপকাঠি দিয়ে দিলাম, ঠাকুর ঘরেও একটা ধূপকাঠি আছে, আর বাইরের তুলসী মন্দিরে একটা আর কি ধূপকাঠি দিয়ে দিলাম। আর এই যে মেয়ের আপেল সেদ্ধটা নিয়ে আসলাম, গরম রয়েছে তাই একটু ঠান্ডা জলে দিয়ে ফ্যানে দিলাম আর কি, ঠান্ডা হয়ে যাবে। এবার এটাকে হাতে মেখেই আমি সোনাকে খাওয়াবো, একটু খেলে খেলে ঘুরে ঘুরে। তো রাত সাড়ে আটটা বাজে এখন, আর এই যে মেয়ের জন্য খাবার বানাচ্ছি। ঘির মধ্যে এই যে আগে ঝিঙে আর হচ্ছে মিষ্টি কুমড়োটা ভাজছি।
এই যে ঝিঙে, তো আজকে আলু দিলাম না, রোজই তো দিই, তো আজকে শুধু দুটো সবজি দিয়েই করছি। গাজরও আছে, তাও মনে হলো যে দুটো সবজি দিয়েই করি, চলো। আর এখানে চাল, ডাল আর ডালিয়া নিয়েছি, ওটা একটু ভেজে নিয়ে এটা অ্যাড করে দেবো। মাম্মা, মাম্মা, ও মাম্মা, তুমি কি ভীষণ ব্যস্ত? তুমি কি একটু দাদুর সঙ্গে কথা বলবে? তাই? তা ফোন করলে তো কথা বলো না। দেখি একটু মুখটা। হ্যালো ম্যাডাম, ম্যাডাম, এই যে ম্যাডাম। ম্যাডাম বলতে হবে আপনাকে? আচ্ছা, এবার থেকে তাহলে ম্যাডামই বলবো। হ্যাঁ মামা, বাবাকে একটু বকে দাও তো। হ্যাঁ
তুমি আমি কি করেছি, তুমি আমাকে বকছো মাম্মা?
বল, তুমি খুব দুষ্টু। বকে দাও তো মা বাবাকে, বেশি করে বকে দাও, আর একটু বকে দাও। আচ্ছা ঠিক আছে, এবার তাহলে একটু আদরও করে দাও, একটু আদর করে দাও। হ্যাঁ, আদর না চোখ।
বাবা দাও আমাকে একটু আদর করে দাও, একটু আদর করে দাও।
হ্যাঁ বয়ে গেছে, মা বলেছিল তাই দিয়েছি। ও মা, বকে দাও, বকে দাও বাবাকে, বকে দাও, বকে দাও।
এটা বকছে সত্যি।
ওই যে বাস্কেটের মধ্যে ঢুকাই দিছে খুলে,
তার মানে এর আগের দিন ওই বাস্কেটের মধ্যে ওই রেখেছে।
তুমি দেখেছিলে ওখানে?
হ্যাঁ বললাম না বাস্কেটের মধ্যে আছে,
তার মানে কি হয়েছে ব্যাপারটা, এই বাস্কেটের মধ্যে হাত ঢুকিয়ে টান দেয়, ওই টানে টানেই চুড়িটা খুলে ওর মধ্যে ঢুকে থাকে।
হাত ঢুকিয়েছে, টান দিয়েছে আর বেরিয়ে গেছে।
মামা জামা কাপড়গুলো নষ্ট করে না, গুছিয়ে রাখতে হয় সোনা। রেখে দাও, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ ঝুড়িতে রেখে দাও মা, ভিতরে রেখে দাও, ভিতরে রেখে দাও। হ্যাঁ রেখে দাও, রেখে দাও, উপরে না, ভিতরে, ভিতরে। হ্যাঁ রেখে দাও। বাহ, গুড গার্ল। এবার আটকে দাও, আটকে দাও মাম্মা, আটকে দাও। হ্যাঁ আঙুলে না লেগে যায়। মাম্মা বাবাকে একটু বকে দাও তো।